দেখতে রাজপ্রাসাদ হলেও নেই কোনো রাজা, নেই কোনো রাজ্য। লন্ডন প্রবাসীর এমন এক বিলাসবহুল বাড়ি দেখে আমি তো অবাক। আমি এখন যেই বাড়িটার সামনে দাঁড়িয়ে আছি, এই বাড়িটায় আপনাদেরকে আমি ঘুরে দেখাবো যে এমন একটা রাজপ্রাসাদে নেই কোনো রাজা, নেই কোনো রাজ্য, তাহলে কে থাকে এই বাড়িতে? আজকের এই পর্বে, আজকের এই ব্লগ ভিডিওতে আমি সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে সিলেটে আসলে আপনারা কিভাবে থাকবেন, কোথায় থাকবেন এবং কেমন টাকার ভিতরে আপনারা থাকতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আমি যে গেটের সামনে দাঁড়িয়ে আছি, এই গেটের ভিতরেই সেই বাড়িটি অবস্থিত। চলেন আমরা সেই বাড়িটা থেকে ঘুরে আসি। এইরকম নিত্য নতুন ভিডিও পাতি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার সাথেই থাকবেন। দেখতে রাজপ্রাসাদ হলেও নেই কোনো রাজা, নেই কোনো রাজ্য। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে যে বাড়িটার সামনে দাঁড়িয়ে আছি, বাড়িটা দেখতে রাজপ্রাসাদের মতো হলেও এখানে নেই কোনো রাজা। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে এই ভিডিওতে আমি ঘুরে ঘুরে দেখাবো এই বাড়ির ভেতরটা এবং কি আছে এই বাড়ির ভিতরে, কিভাবে তৈরি করা বাড়িটি। চলুন আমরা বাড়িটার ভেতর থেকে ঘুরে আসি। সিলেটের নবীগঞ্জ উপজেলায় 4 বিঘা জমির ওপরে এরকম একটা বাড়ি থাকায় গ্রামের মানুষ খুব উৎফুল্ল। বা দেশের বাইরে থেকে অনেক মানুষ আসেন এই বাড়িটা পর্যবেক্ষণ করতে এবং ঘুরে দেখতে।
বাড়ির কেয়ারটেকারের সাথে কথা বলে জানা যায়, বাড়ির মালিক থাকেন লন্ডন প্রবাসী। লন্ডন প্রবাস থেকে এসে তিনি এমন একটা বাড়ি করে গ্রামের মানুষকে উপহার দিয়েছেন। বাড়ির ভেতরে আমরা দোতলার ভেতরে ঢুকলে আরও দেখতে পাবেন, বাড়ির ছাদের উপরে আছে হেলিপ্যাড এবং নিচতলায় আছে সুইমিং পুল। আমরা আস্তে আস্তে দোতলার দিকে গেলে আরও দেখতে পাবো, দোতলায় ওঠার পাশেই আছে একটি ব্যালকনি। আরও যদি একটু ঘুরে দেখাই তাহলে ওই সাইডের দিকে গেলে দেখতে পাবেন যে বাহিরে যাওয়ার আর একটা ব্যালকনি। বাড়ির মালিকের সাথে কথা বলে জানা যায় যে বাড়িটা করতে প্রায় 1.5 কোটি টাকার মতো খরচ হয়েছে। বাড়ির মালিক আরও বলেন যে এটা আমার কোনো ব্যবসা নয় যে আমি টাকা গুনে গুনে খরচ করব। এটা আমার শখের বাড়ি, এজন্য বাড়ির প্রয়োজনে যখন যেটা লেগেছে আমি খরচ করেছি, কিন্তু আনুমানিক ধরা যায় 1.5 কোটি টাকার মতো আমাদের এই বাড়িতে খরচ হয়েছে। দর্শক, এখন আমি যে জায়গাটায় থাকি সেই জায়গাটা আপনাদেরকে আমি দেখাবো। তো আস্তে আস্তে একটু চলেন আমরা ওইদিকে যাই। এই দরজাটা লক করা, এই জন্য আমি আপনাদের কিছু দেখাতে পারতেছি না। আমি আস্তে আস্তে সামনের দিকে যাব যে আমরা কোন জায়গাটায় থাকি সেটা আপনাদেরকে আমি এখন দেখাবো। এই যে দরজাটা খুলে আমি এই যে হল রুমের ভেতরে ঢুকলাম, দেখতে পাচ্ছেন যে রাজকীয় রাজপ্রাসাদের মতো করে একেবারে ডিজাইন করে ঘরটা করা। এটা হচ্ছে একটা হল রুম। এখানে এই যে বেডগুলো দেখতে পাচ্ছেন এইগুলোই আমরা থাকি। আর এইখানে কম্পিউটার আছে, এখানে আমাদের অফিসের হিসাব কিতাব করা হয়। আমরা ফুল বাড়িটা ভাড়া নিছি মাত্র 25,000 টাকায়, যেটা আপনি শহরে গেলে 1 লাখ টাকা বা 1 লাখ তার বেশি আপনি তাছাড়া পাবেন না। আর আমি এইখানে থাকি, ফুল বাড়িটা আমাদের কোম্পানি ভাড়া নিয়েছে মাত্র 25,000 টাকায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।